এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফির বাজারে বাড়তে দেখা গেল আলু ও পেঁয়াজের দাম। শুধু আলু আর পেঁয়াজই নয়, বিভিন্ন শাকসবজির দাম বাড়তে দেখা গেল আজকের ডেটে। দরমূল্য বাজারে ঘরোয়ার প্রত্যেকটা জিনিসেরই দাম দফায় দফায় বাড়তে দেখা যাচ্ছে। তার মধ্যেই অন্যতম খাদ্য হচ্ছে আলু ও পেঁয়াজ, এবং এই আলু ও পেঁয়াজের দাম ফির বাড়তে দেখা গেল আজকের ডেটে। দৈনিক জীবনে আলু পেঁয়াজের সাথে সাথে শাকসবজি প্রত্যেকটা জিনিসই প্রয়োজন হয় ঘরোয়ার ক্ষেত্রে। তবে এই শাকসবজি ও আলু পেঁয়াজের দাম দিনের পর দিন যেভাবে বাড়তে দেখা যাচ্ছে, তাতে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। তার মধ্যে আবারও একবার শাকসবজির পাশাপাশি আলু পেঁয়াজের দাম নিয়ে বড় আপডেট বেরিয়ে এলো আজ। অগ্নিমূল্য শাকসবজি থেকে নিয়ে শুরু করে আলু ও পেঁয়াজ। তবে এই alur dam বৃদ্ধি হওয়াতে বা পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়াতে আলু চাষি এবং যেনারা আলু স্টোরে আলু রেখেছেন তাদের কি এই alur dam বৃদ্ধি হওয়াতে ফায়দা হবে, এবং এই আলু ও পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়াতে সাধারণ মানুষের ওপর এর প্রভাব কেমন পড়বে তা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তার কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে আলু ও পেঁয়াজের দাম আজকের ডেটে বর্তমান মূল্য, পাইকারি মূল্য এবং খুচরো মূল্য কত রয়েছে। এর পাশাপাশি আরও শাকসবজির দামও আপনাদেরকে জানাবো। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্তমান বাজারে শাকসবজি থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা জিনিসেরই দাম আকাশ ছোঁয়া। তার মধ্যেও যেমন রান্নার গ্যাস, রান্নার গ্যাসেরও দাম প্রায় অনেক টাকাই বেড়ে গিয়েছে। তবে যেটা দৈনিক বাড়িতে সবচাইতে বেশি প্রয়োজন হয় তা হচ্ছে আলু ও পেঁয়াজ, এবং এই আলু ও পেঁয়াজের দামও দিনের পর দিন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। শাকসবজি থেকে নিয়ে আলু ও পেঁয়াজের দাম বাড়াতে সাধারণ মানুষের রান্নার ঘরের বাজেটে এর প্রভাব পড়ছে পরিষ্কারভাবে। আজকের বাজার দর বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে কিছু সবজির দাম অবশ্য কমেছে, তবে কিছু শাকসবজির দাম প্রায় অনেক টাকা বেড়েছে এবং এই বাড়ার তালিকার মধ্যে এক নম্বরে আছে আলু ও পেঁয়াজ। তো আসুন আপনাদেরকে বিস্তারিতভাবে প্রত্যেকটার মূল্য জানিয়ে দিই যে আজকের ডেটে আলু ও পেঁয়াজের মূল্য কত রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আলুর মূল্যটা দেখে নিই যে আজকে বাজারে alur dam koto রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকের ডেটে alur dam বর্তমান মূল্য রয়েছে আপনার 28 টাকা প্রতি কিলো এবং পাইকারি বাজারে এই আলু বিক্রি হচ্ছে আপনার 32 থেকে 36 টাকা প্রতি কিলো এবং এই আলু খুচরো বাজারে আপনার বিক্রি হচ্ছে 34 টাকা থেকে 46 টাকা প্রতি কিলো। তো আসুন এবার আমরা পেঁয়াজের দামটা দেখে নিই যে আজকে বাজারে পেঁয়াজের দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, পেঁয়াজের দাম বর্তমান মূল্য রয়েছে আপনার 19 টাকা প্রতি কিলো এবং পাইকারি বাজারে এই পেঁয়াজ আপনার বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা প্রতি কিলো। এছাড়াও খুচরো বাজারে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার 23 থেকে 31 টাকা প্রতি কিলো। আলু পেঁয়াজের পাশাপাশি টমেটো, গাজর ও কাঁচা লঙ্কা এই তিনটি জিনিসেরও দাম প্রায় বৃদ্ধি পেয়েছে।
যেমন টমেটো বর্তমান মূল্য 20 টাকা কিলো, পাইকারি মূল্য 23 থেকে 25 টাকা কিলো এবং খুচরো মূল্য 24 থেকে 33 টাকা প্রতি কিলো। এছাড়াও গাজর বর্তমান মূল্য হচ্ছে আপনার 39 টাকা কিলো, পাইকারি মূল্য হচ্ছে আপনার 45 থেকে 50 টাকা কিলো এবং খুচরো বাজারে এর মূল্য হচ্ছে আপনার 47 টাকা থেকে 64 টাকা প্রতি কিলো। এছাড়াও কাঁচা লঙ্কা বর্তমান মূল্য হচ্ছে আপনার 40 টাকা কিলো এবং পাইকারি মূল্য হচ্ছে আপনার 46 টাকা থেকে 51 টাকা কিলো এবং খুচরো বাজারে এর মূল্য হচ্ছে আপনার 48 টাকা থেকে 66 টাকা প্রতি কিলো। অর্থাৎ এই প্রত্যেকটা জিনিসেরই দাম খুচরো বাজারে প্রায় অনেক টাকাই বৃদ্ধি পেয়েছে।